বাবা শোনো, তুমি আমার জন্য এটা কি ছেলে ঠিক করলা? এরকম পাঞ্জাবি টুপিওয়ালা দাড়িওয়ালা ছেলেকে আমি বিয়ে করব না। আমার মতো একটা স্মার্ট মেয়ের সাথে এরকম একটা ছেলে যায়?
চুপ কর মা, চুপ কর।
কি চুপ করবো বাবা? এরকম একটা মানুষের সাথে কি আমার যায়? দেখেই মনে হচ্ছে কি লম্বা একটা পাঞ্জাবি, মুখ ভর্তি দাড়ি, মাথার টুপি পরে আসছে আমাকে বিয়ে করার জন্য।
আমি বললি কি, তুই ছেলেটার সাথে একটু কথা বলে দেখ।
এরা কি দেখবো বাবা? দেখি তো মনে হচ্ছে মোল্লা। আর সে কি বিয়ের পরে আমাকে ওয়েস্টার্ন পড়তে দিবে? আমার সাথে কোনোভাবে তার যায়?
আমি বললি কি মা, তুই ছেলেটাকে নিয়ে বারান্দায় গিয়ে একটু নিরিবিলি কথা বলে দেখ। আচ্ছা আমি আসি।
আসুন। আচ্ছা, আপনি না বিশ্ববিদ্যালয়ে পড়েছেন, আবার শুনেছি ভালো একটা জবও করেন, তো আপনার এই হাল কেন?
সরি, আসলে আমি আপনার কথা বুঝলাম না। আপনি ঠিক কোন হালের কথা বলছেন?
এই যে আপনার মুখ ভর্তি দাড়ি, কিরকম একটা লম্বা পাঞ্জাবি পরে দাঁড়িয়ে আছেন। এনিওয়েজ, আপনার কি আবার জঙ্গিদের সাথে কোনো কানেকশন আছে নাকি? শুনছি বিশ্ববিদ্যালয়ের ছেলেপেলেরা নাকি জঙ্গিদের মতো চলাফেরা করে।
দেখুন, দাড়ি রাখা বা সুন্নতি পোশাক পরা জঙ্গিদের কোনো বৈশিষ্ট্য নয়, এটি হচ্ছে আমাদের প্রিয় নবীর সুন্নত। আসলে কি, আমার কাছে মনে হয় অনেক দামি জিন্স প্যান্ট পরা, টাইট গেঞ্জি পরা, মেঘে হাতা গেঞ্জি পরা, টু কোয়ার্টার প্যান্ট পরা, এগুলো আসলে কোনো স্টাইলের মধ্যে পড়ে না। যদি আপনি ইসলামের চিন্তাধারা থেকে স্টাইল নিয়ে চিন্তা করতে চান, তাহলে আপনার প্রথমত পাঞ্জাবিকে মাথায় আনতে হবে, কারণ পাঞ্জাবি হচ্ছে স্টাইলের মধ্যে অন্যতম। যে পাঞ্জাবি পরলে প্রত্যেকটা পুরুষকে সুন্দর দেখায়, প্রত্যেকটা পুরুষের মুখে একটা নুরানি ভাব চলে আসে।
এই যুগের মানুষরা না অনেক স্মার্ট হয়ে চলে, আর আপনি কিভাবে চলতেছেন?
দেখুন, স্মার্টনেস আপনার কাছে কি এটা আমি জানি না, কিন্তু যদি আপনি পশ্চিমা পোশাক থেকে দেখতে চান, আপনি সেদিক থেকে আমাকে বিচার করেন, তবে নিঃসন্দেহে আমি স্মার্ট নই। কিন্তু এটা সত্য যে আপনি যদি ইসলামিক দৃষ্টি থেকে দেখতে চান, তাহলে আমি অবশ্যই স্মার্ট। আর আমি আমার শালীনতা রক্ষা করে আমি সব ধরনের পোশাক পরি। এ দেখুন না, আপনি এখন যে পোশাকটা পরে আছেন, আপনার কাছে মনে হচ্ছে আপনি অনেক বেশি স্টাইলিশ, আপনি অনেক বেশি মডার্ন যুগের মেয়ে। কিন্তু একটাবার চিন্তা করেছেন, যখন রাস্তায় দশটা পুরুষ মানুষ, দশটা হুজুর আপনার দিকে তাকাবে, তখন তারা নিজের লজ্জায় পড়ে যাবে। আপনি যা ভাবছেন তা আপনার কাছে অবশ্যই ভালো, কিন্তু আর দশজনের কাছে ভালো কিনা সেটাও আপনার একটা ভাবা উচিত। কারণ আমরা সবাই একটা সমাজ নিয়ে চলাফেরা করি, আর আমাদের সবার উচিত যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার অনুসরণ করে জীবনযাপন করা। তাহলে আমাদের প্রত্যেকের জীবনে সুন্দর হবে, প্রত্যেকের জীবনে ভালো হবে।
এই চুপ করেন তো, আপনার এই সমস্ত বকবকানি এসব শুনতে ভাল লাগে না। বাবা ঠিকই বলছিল, আপনি অনেক শিক্ষিত একটা ছেলে। তো শিক্ষিত হইলে হবে কি, আপনি অনেক আনস্মার্ট আর একটা খ্যাত একটা মানুষ। আপনার সাথে আমি তর্কে পারবো না। যাই হোক, আপনাকে আমি বিয়ে করবো না, এটা কিন্তু আমি আপনাকে আবারও বুঝাই দিলাম।
বোকা মেয়ে।
শুনুন, আপনি একদম আমার কাছে আসার চেষ্টা করবেন না, আমি কিন্তু তাহলে চিৎকার করব। আপনাকে আমার একদমই পছন্দ না। তারপর আপনি আমাকে কেন বিয়ে করছেন?
দেখুন, আপনার বাবা আমাকে এসব কিছুই বলেনি। যদি এসব কিছু বলতো আমি আপনাকে আপনার কথা ভেবে হলেও বিয়ে করতাম না। তবে হ্যাঁ, আপনি আমার উপর আস্থা রাখতে পারেন, আমি কোনো অসভ্য ছেলে নই। আমি আপনার কোনো ক্ষতিও করব না, বরঞ্চ আপনাকে ভালো রাখবো, সবসময় ভালো রাখার চেষ্টাও করব।
আমার বাবার চোখে সর্বশ্রেষ্ঠ ছেলে আপনি। আমার বাবা আমাকে জোর করছে দেখে আমি আপনাকে বিয়ে করছি। আমার যদি কোনো উপায় থাকতো আপনার মতো এই ছেলেকে আমি কখনোই বিয়ে করতাম না।
আচ্ছা ঠিক আছে, আমি আপনার কথা সব বুঝতে পেরেছি। আপনি আমার উপর হান্ড্রেড পার্সেন্ট আস্থা রাখতে পারেন। আমি যতদিন এ বাড়িতে আছি আপনার কোনো অসম্মান হবে না। আপনার যে কোনো সহযোগিতার প্রয়োজন হলে আমাকে বলবেন। যদি আমার আয়ত্তের মধ্যে থাকে, আমার সাধ্যে থাকে, আমি অবশ্যই আপনাকে সব ধরনের সহযোগিতা করব। এক কাজ করুন, আপনি উপরে ঘুমিয়ে পড়ুন, আমি নিচে শুয়ে পড়ছি, ঠিক আছে?
এক মিনিট। আচ্ছা, আপনি কেমন মানুষ বলেন তো? আপনি একটা মেয়েকে বিয়ে করছেন, আপনার ওয়াইফ আপনাকে এভাবে অপমান করতেছে, আপনি সারা জীবন কি এরকমই থাকবেন? আপনার খারাপ লাগবে না?
একটা জিনিস কি, আল্লাহ তাআলা সবার জন্য ঠিক করে রেখেছে, আর সবাইকে যে সবার পছন্দ হবে বিষয়টা এমন না। আজকে হয়তো আমাকে আপনার ভালো লাগছে না, একটা সময় গেলে হতে পারে আল্লাহ তাআলার রহমতে আমাকে আপনার ভালো লাগতেও পারে, তাতে আমার কোনো সমস্যা নেই। সেই দিনটা পর্যন্ত আমি অপেক্ষা করতে পারবো নির্দ্বিধায়, আমার কোনো সমস্যা নেই।
আমার কেন যেন মনে হচ্ছে আমি হয়তো আপনার সাথে ভুল করছি, আমার একটু খারাপ লাগা কাজ করছে। আপনি প্লিজ পারলে আমাকে ক্ষমা করে দিন।
আপনি মোটেও খারাপ কিছু করছেন না, হয়তো আমাকে আপনার ভালো লাগেনি। আর আপনি বললেন না যে আমার জন্য নাকি আপনার খারাপ লাগা কাজ করছে, এটা খারাপ লাগা না, এটা হচ্ছে মায়া, আর এই মায়া থেকেই ভালোবাসার জন্ম হয়।
আসলে আপনি মানুষটা অনেক ভালো, কিন্তু আমার একটু টাইম লাগবে আপনার সাথে অ্যাডজাস্ট হইতে। দয়া করে আমাকে ওই সময়টা দিবেন।
হ্যাঁ হ্যাঁ, কোনো সমস্যা নেই। আপনার যত দিন প্রয়োজন আপনি নিতে পারেন, আমার এতে কোনো কমপ্লেন নেই। আমি সেই দিন পর্যন্ত অপেক্ষা করব। আর আমি তো বললাম যে আপনার জন্য অপেক্ষা করতে আমার কোনো সমস্যা হবে না। এক কাজ করুন, অনেক রাত হয়ে গিয়েছে, আপনি শুয়ে পড়ুন, আমি নিচে শুয়ে পড়ছি, সকালে আবার কথা হবে।